আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন এবং আমিও অনেক ভালো আছি। তো আজকে হচ্ছে রোজা 28টার টাইমে হচ্ছে যাচ্ছি বাজারে। বাজারে যাচ্ছি হলো ঈদের বাজার করতে, আর হলো কিছু কসমেটিক কেনার আছে। মানে <clears throat> আমি এবারে কোনো জামা কাপড় কিনি নাই, শুধু একটা জামা কিনছি। আর আমার চাচি শাশুড়ি আমাকে একটা জামা দিছে, আর হলো আমার আম্মু দুইটা জামা দিছে। তো এইবারে এই চারটা জামাই। তো এখন হচ্ছে আমরা বাজারে চলে আসছি, আর এখন যাব হচ্ছে টেইলার্স দোকানে, আমার একটা ননদের জামা বানাইতে দিছে। তো ওইখান থেকে কাজ সেরে হচ্ছে চলে আসলাম কসমেটিক্স দোকানে। এখানে হচ্ছে প্রথমে আগে মেহেদি দেখতেছিলাম। আমি দোকানদারকে বলতেছিলাম নেহা মেহেদি দেখানোর জন্য। তারপর উনি অনেকগুলা কার্টুন খুঁজে, মানে নেহা মেহেদি নাই। তারপর ভাবলাম সবাই ওরা দুইজন যেহেতু স্মার্ট মেহেদি নিচ্ছে, তাই আমিও স্মার্ট মেহেদি নেই। তো মেহেদি দেওয়ার আমার এত আগ্রহ নাই, এত ইচ্ছাও নাই। তো ওরা বলতেছে যে ভাবি আপনিও নেন একটা। পরে ওদের সাথে তাল মিলে আমিও নিলাম, কারণ হচ্ছে আমার আরও ননদরা আছে, তারা সবাই একই মেহেদি নিচ্ছে। তো একদিনের জন্য যেহেতু সবাই বলতেছে মজা করব, তাই এর জন্য নিলাম। তো আমি হচ্ছে প্রথমে মেহেদিগুলা খুলে খুলে দেখতেছিলাম যে ভালো আছে কি না, নাকি আঠালো আঠালো। তারপর দেখলাম না, মেহেদিগুলা ভালো। মানে আমরা আগে যত মেহেদি কিনি অনেক সময় চেক করে আনি না দোকান থেকে, আঠালো হয়, মেহেদিগুলা বসতে চায় না। তারপর মেহেদি কেনা শেষ, এখন হচ্ছে চুড়ি দেখতেছি আমার একটা ননদের জন্য। ওর হচ্ছে ড্রেস গোলাপি কালারের মধ্যে, তো হচ্ছে গোলাপি কালারের মধ্যে রেশমি চুড়ি খুঁজতেছিল, রেশমি চুড়ি পায় না। তারপর এই চুড়িগুলা যাও মানে পাইছি, তবুও হচ্ছে ওর হাতে হয় না, এক সাইজ বড়, মানে অনেক বড়, এগুলো আমার হাতেও বড় হয়। তারপর এই কাঁকড়াটা দেখলাম, এই ছোট একটা কাঁকড়া বলে 250 টাকা, তারপর আমি নিলাম না। তো এই দোকানটাতে আসলাম চুড়ির জন্য। আমার হচ্ছে তেমন চুড়ি ভালো লাগে না। এই চুড়িগুলা হচ্ছে আমার পছন্দ হয়েছিল, কিন্তু ওনারা দাম বেশি বলে, যার জন্য আমি আর নেই নেই। তারপর বললাম আরও কয়েকটা দোকান ঘুরে দেখি। দেখতে দেখতে চুড়ি আর পছন্দ হয় নাই কারোই। তারপর হচ্ছে এখানে লিপস্টিক দেখার পালা। তো আমি তো লিপস্টিক তেমন একটা দেই না, শুধু একটু লিপ বাম দেই ঠোঁটের মধ্যে। তা আমার এই লিপস্টিক দিলে এতটা ভালো লাগে না, যার জন্য দেখতেছিলাম। আর আমার এই ননদটা বলতেছিল ভাবি আমাকে একটা নুড কালার লিপস্টিক নিয়ে দেন। তারপর আমি বললাম আমি নুড কালার লিপস্টিকের শেড এত ভালো বুঝি না, যে কোন কালারটা বেশি হালকা কোন কালারটা গাঢ়। তারপর আমরা লিপস্টিক নিলাম না, দেখেই হচ্ছে চলে আসলাম। এই দোকান থেকে আমি হচ্ছে একটা পাউডার নিছি, আর হচ্ছে টুকিটাকি আরও অনেক কিছু নিছি। এখন হচ্ছে আমরা গরু গোস্ত কিনতে চলে আসলাম। তো আমরা যেহেতু মানুষ দুইজন, তো আমার শ্বশুর শাশুড়িরা তো কেউই আসবে না, তো আমার দাদি শাশুড়ি আসতে পারে, আর আমার আশেপাশের ননদ বা চাচি শাশুড়ি তারা আসতে পারে। যার জন্য বললাম যে 2 কেজি গরু গোস্তই নাও, আর আমার গরু গোস্ত এতটাও মানে খাইতে ভালো লাগে না। তারপর একটা মুরগি নিলাম।
তো মুরগি গরু গোস্ত এই দুইটাই হবে। তো এখন হচ্ছে আমাদের কেনাকাটা বাজার সবজি প্রায় ঈদের দিন, ঈদের পর এক সপ্তাহের জন্য সবজি টবজি সব কিনে নিয়ে আসছি। তো আমরা এখন বাড়ি চলে যাচ্ছি। আর বাড়িতে এসেই এখন হচ্ছে আমি আগে গোসল করে নিছি, কারণ যেহেতু বাজারে অনেক ঘুরছিলাম তো শরীর ঘামায়া গেছে আর অনেক গরম লাগতেছিল। তো আমি বাজারে যাওয়ার আগে বলছিলাম যে আমি আগে গোসল করব না, এসেই হচ্ছে গোসল করব। তো বাজার থেকে বাজারে গিয়েছিলাম সেই 12টার দিকে, আর আসতে আসতে 2টা বাজে গেছে। তো ভাবলাম গোসল করি একটু পরে তো রান্নাই করতে হবে। তো এদিকে আমি সবগুলা বাজার হচ্ছে নামিয়ে নিতেছি, কারণ আলাদা আলাদা করে সবগুলা পলিতে রাখতে হবে। এখানে হচ্ছে 1 কেজি রসুন আনছে, যেহেতু আমার রসুন শেষ হয়ে গেছে, রসুন ব্লেন্ডার করতে হবে। তো ভাবলাম 1 কেজি নিয়ে যাই, অর্ধেক হচ্ছে রেখে দিব ভাজি টাজি করার জন্য, আর অর্ধেক হচ্ছে ব্লেন্ডার করে নিব। তো এখানে হচ্ছে 30 টাকার মেথি আনছি চুলে দেওয়ার জন্য, আমার চুলগুলো খুব নষ্ট হয়ে গেছে, যার জন্য ভাবলাম ঈদের আগে একটু মেথি দিয়ে দেই, তাহলে দেখতে একটু সুন্দর লাগবে।
তো এখানে হচ্ছে সেমাই, তারপর হচ্ছে নুডলস, মুরগির রোস্টের মশলা, গরম মশলা, ম্যাগি মশলা, বাদাম, আমার হচ্ছে মাথার তেল, কিশমিশ, নারকেল। তো একটা জিনিস আনতে ভুলে গেছিলাম, লোকটাকে বলছিও দোকানদার যে চিনি দিতে, উনি চিনি দিতে ভুলে গেছে কি না জানি না, যাই হোক চিনি দেয় নাই। তো এখন হচ্ছে মুরগিটা আগে পরিষ্কার করে রেখে দিব, কারণ মুরগিটা হচ্ছে তো এইভাবে রাখা যাবে না, চামড়া ছুলে পিস পিস করে রাখতে হবে। তা এই গরু মাংসগুলাকেও হচ্ছে আমি সুন্দর করে কেটে রেখে দিব, যেহেতু ঈদের দিন কোনো ঝামেলা না হয়, সকালে ঘুম থেকে উঠে যেন রান্নাটা বসিয়ে দিতে পারি। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।